যে এক্সট্রাডিশন অ্যাক্ট অনুযায়ী উভয় দেশের জন্য যে চুক্তি থাকে, যার বিরুদ্ধে অভিযোগ তাকে সেই দেশ যদি আশ্রয় দিয়ে থাকে, তাহলে সেই দেশে আইনজীবী নিয়োগ করে তাকে মামলায় লড়ে এটি প্রমাণ করতে হবে, তারপর তাকে এক্সট্রাডাইট করতে হবে।
শেখ হাসিনা তো এখানে লুকিয়ে বোরখা পরে বর্ডার পার করে ঢোকেনি। She was sent here by the army of Bangladesh, okay?
ভারতে কি শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে এক্সট্রাডিশনের এই অপরাধটি ভারতের আদালতে প্রমাণিত হলে ভারত কি শেখ হাসিনাকে পাঠাবে?
হোস্ট কান্ট্রি মনে করে যে এই রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে কোনো ফেরত দেওয়ার বাধ্যবাধকতা ভারতের নেই।
জনাব ভৌমিক, আমি যতটুকু এক্সট্রাডিশন অ্যাক্টটা জানি, যখন তারেক রহমানের ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছিল, তখন আমি এই এক্সট্রাডিশনটা নিয়ে একটু পড়াশোনা করে জেনেছিলাম যে এক্সট্রাডিশন অ্যাক্ট অনুযায়ী উভয় দেশের জন্য যে চুক্তি থাকে, যার বিরুদ্ধে অভিযোগ তাকে সেই দেশ যদি আশ্রয় দিয়ে থাকে, তাহলে সেই দেশে আইনজীবী নিয়োগ করে তাকে মামলায় লড়ে এটি প্রমাণ করতে হবে, তারপর তাকে এক্সট্রাডাইট করতে হবে। আপনি এখন ভারত অতিথি হিসেবে শেখ হাসিনাকে গ্রহণ করেছেন, এরপর এই ফাঁসির রায়টি হয়েছে। এখন ভারতের পদ্ধতিটা আসলে কি? আমি ইংল্যান্ডের এক্সট্রাডিশন অ্যাক্টের কথা বলছি। ভারতে কি শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে এক্সট্রাডিশনের এই অপরাধটি ভারতের আদালতে প্রমাণিত হলে ভারত কি শেখ হাসিনাকে পাঠাবে? ভারতের এই এক্সট্রাডিশন অ্যাক্টটা একটু যদি আপনি আমাদেরকে বলেন, প্রসেসটা কি?
এখানে দুটো ব্যাপার পরিষ্কার হওয়া দরকার। পলাশ যেটা বলেছে is very right. Sheikh Hasina তো এখানে লুকিয়ে বোরখা পরে বর্ডার পার করে ঢোকেনি। She was sent here by the army of Bangladesh, okay, in view of a security situation, a serious security situation, যাতে করে শেখ হাসিনার জীবন বিপন্ন। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের আর্মি চিফ নিজেদের বিমান দিয়ে শেখ হাসিনাকে এই দেশে পাঠিয়েছেন। শেখ হাসিনাকে যখন এই দেশে তার বিমান প্রবেশ করছে, তার আগে পরিষ্কার বলতে হয়েছে যে ইন্ডিয়ান এয়ার স্পেসে যে বিমানটা ঢুকছে এটা Bangladesh military aircraft, but it is carrying the prime minister. She is seeking shelter in your country in view of a serious security situation. পরিষ্কার হয়ে বলেছে এটা। এবং তারপরে তো বাংলাদেশের আর্মি ওনাকে এখানে পাঠিয়েছে একটা বিশেষ একটা অবস্থায়, মানে একটা অবস্থা যেখানে ওনার সিকিউরিটি নিয়ে একটা বিরাট প্রশ্ন ছিল। এক। দু নম্বর কথা হচ্ছে যে ভারতে উনি আছেন, এখানে ভারতে যেটা আপনি বলছেন ইংল্যান্ডে অত ইয়ে না, এখানে ভারত সরকার সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, এবং আমি এটা জানি এই জিনিস হবে, ভারতে যদি কেউ কোর্টে চলে যায়, সুপ্রিম কোর্টে চলে যায়, এখানে অনুচ্ছেদ 6, আপনি যেহেতু আপনি ভারত বাংলাদেশের এক্সট্রাডিশন ট্রিটি 2013 যদি দেখেন, পলাশ নিশ্চয়ই জানে যে 6 অনুচ্ছেদ 6, এখানে যদি হোস্ট কান্ট্রি মনে করে যে এই রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে কোনো ফেরত দেওয়ার বাধ্যবাধকতা ভারতের নেই, মানে এই ক্ষেত্রে ভারতের নেই। সিমিলারলি ভারতের কেউ যদি বাংলাদেশে থাকে এবং এই পরিস্থিতি হয়, বাংলাদেশও, মানে হোস্ট কান্ট্রি যদি মনে করে যে এই রায় উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিকভাবে, ফেরত নাও দিতে পারে।
মানে
সেখানে due process of law follow করে।
তাহলে রাজনীতিবিদদের ক্ষেত্রে এক্সাম্পশন রয়েছে এবং এটা এক্সেপশনাল কেসে যদি সেই অভিযুক্ত ব্যক্তি রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে থাকেন তাহলে উভয় দেশের এক্সট্রাডিশন অ্যাক্টটা কার্যকর হবে না।
এক্স্যাক্টলি। তো প্রধানমন্ত্রী তো রাজনৈতিক ব্যক্তিত্ব, এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে ভারতে আমি কয়েকজন আইনজীবী জানি যারা হয়তো এই কাজ করবেন, মুভ করবেন শেখ হাসিনাকে যাতে ফেরত পাঠানো না হয়। হরিশ সালভে টালভের মতো লোক, I am already in touch with them. এখানে কানাডা যেটা করেছে যে ভারতের এই খালিস্তানি লোকজন ইন্ডিয়া এক্সট্রাডিশন চেয়েছিল, ওরা ইউএন ইন্টারন্যাশনাল যে কনভেনশন অন টর্চার ওটা সাইট করে যে we have reasonable basis to believe that এই এনি ফেরত গেলে উনি টর্চারের মধ্যে পড়বেন, আমরা ওকে ফেরত পাঠাইনি। হ্যাঁ, এই হরদীপ সিং নিজ্জার টিজার এই খালিস্তানি লিডারদের ক্ষেত্রে কানাডা হ্যাজ ইউজ this. ইন্ডিয়াতে এটা ইউজ হতে, কেন ইন্ডিয়া এটা কি করবে জানেন? আমি যতটুকু বুঝি ইন্ডিয়ান সিস্টেম, এখানে দু একজন আইনজীবী দাঁড়িয়ে যাবে এবং এখন ইন্ডিয়ান কোর্টে বা foreign lawyers can also come. হয়তো শেখ হাসিনার পক্ষে কোনো বাংলাদেশি আইনজীবী এসে দাঁড়িয়ে গিয়ে একদিকে এই কনভেনশন টর্চার ইনভোক করতে পারে, দু নম্বর হচ্ছে এক্সট্রাডিশন ট্রিটির ওই 6 নম্বর অনুচ্ছেদ ইনভোক করে বলবে যে ওনাকে ফেরত পাঠালে ইয়ে। এবং এখানে সারা পৃথিবীতে, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে, আপনি ইংল্যান্ডে বসে আছেন জানেন যে ওরা এগেনস্ট ডেথ পেনাল্টি। এখানে ডেথ পেনাল্টিটা দিয়ে আরো সর্বনা বাংলাদেশ মানে এই ইউনুস বাড়াবাড়ি করলে যা হয় আর কি, হ্যাঁ, তো ডেথ পেনাল্টি দিয়ে একটা ইন্টারন্যাশনাল ওপিনিয়ন যে she should not be sent back, already Amnesty, UN, United Nations.